বামুটিয়ার কালীবাজার সংলগ্ন দক্ষিণ ডাঙ্গুটিয়া গ্রামের রাকেশ মণ্ডলের স্ত্রী সম্প্রতি প্রতিবেশী এক যুবকের হাত ধরে বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল। এই বিষয়ে বামুটিয়া ফাঁড়িতে লিখিত অভিযোগ করার পর গৃহবধূ এবং ওই যুবককে উদ্ধার করতে সক্ষম হয়েছে বামুটিয়া ফাঁড়ির পুলিশ। জানা গেছে, উদয়পুর এলাকাতে গিয়ে মাতাবাড়িতে দুজনেই অবৈধভাবে বিয়ে করে নিজের স্বামী এবং দুই সন্তানকে রেখে প্রতিবেশী যুবকের সাথে বিয়ে করাকে কেন্দ্র করে স্থানীয়দের মধ্যে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়। এরই মধ্যে শনিবার দুজনকে উদয়পুর থেকে আটক করে নিয়ে আসে পুলিশ। এদিন বামুটিয়া পুলিশ ফাঁড়িতে গৃহবধূ যে যুবকের সাথে দ্বিতীয়বার বিয়ে করেছে অমিত মণ্ডল, সে জানায় তারা দুজনে উদয়পুরে গিয়ে বিয়ে করেছে এবং দুজনেই সম্মতির ভিত্তিতে বিয়ে করেছে, এমনকি দুজনে একসাথে বর্তমানে সংসার করতে চান। এদিন গৃহবধূ জানিয়েছেন সে নিজের ইচ্ছেতেই বিয়ে করেছে এবং প্রথম তার যে স্বামী রাকেশ মণ্ডলের সাথে সে আর সংসার করতে চান না। এদিন স্থানীয়দের তরফে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, দুজনে যেভাবে অসামাজিক এবং বেআইনিভাবে বিয়ে করেছে, তার ফলে এই এলাকাতে যাতে তারা কোনোভাবেই বসবাস না করে।
তোমার নাম?
ও।
তুই ক, তুই ক, তুই ক।
তোর নাম কো, কবে বিয়ে করছো?
আমার নাম অজিত মণ্ডল। আমি বিয়ে করছি স্বপ্না সরকাররে, আমার নিজের ইচ্ছায়।
সম্পর্কটা কিতা? আগে সম্পর্কটা কি আছিল?
ভালোবাসার সম্পর্ক বিয়ে করছি আমি।
না, আগে সম্পর্ক আসলো কাহা?
কাহা ভাতিজি?
কাকাই।
কাকাই, কাকাই সম্পর্ক আছিল।
না, কাহা?
তোমরা বিয়ে করছো কদিন হইছে?
4 দিন হইছে।
4 দিন হইছে। কোনখানে গিয়ে বিয়ে করছো? উদয়পুর। উদয়পুর মাতাবাড়িতে গিয়ে বিয়ে করছো। আচ্ছা, তো এখন তুমি হেরে লইয়া সংসার করবা?
হ্যাঁ, করুম।
আচ্ছা, আচ্ছা। তো
দুইজন সন্তান আছে জানো নি?
হ্যাঁ, জানি।
তো এর দিন আগে বিয়ে হয়েছিল, এটা তো জানো?
এই তুই চা।
বিয়ে হয়েছে জানো? কত বছর সংসার করছে জানো নি? কত বছর সংসার করছে?
17 বছর।
17 বছর সংসার করছে। ওখানে 17 বছর পরে তুমি আবার হেরে বিয়ে করছো।
হ্যাঁ, করছি।
এটা তো বিয়ে করছো 4 দিন হয়েছে। হ্যাঁ, দুইটা মেয়ে যে সন্তান যেন আছে, এরা তুমি জানো তো? এটা জানি তুই বিয়ে টিয়ে করছো। ঠিক আছে। ভবিষ্যতে কিন্তু রাকেশরে কোনো তুমি তোমার বউ যাতে কোনো প্রেশার না দেয়।
কালীবাজার এটা যেমন আয়।
অনেক
কালীবাজার এরিয়া দেখলে কিতা করতাম, এটা কই দেবো।
আচ্ছা, তুমি হেরে বিয়ে করছো তো? হ্যাঁ না, অজিত মন্ডলে তুমি বিয়ে করছো তো? সেদিন কইছে উদয়পুর মার বাড়িতে নিয়ে বিয়ে করছো, এটা ঠিক নি? 4 দিন আগে বিয়ে হয়েছে, কথা ঠিক তো? ঠিক।
সমস্যা নাই।